এই অক্টোবর মাসে আমরা যদি ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে প্রথমেই আমাদের বলতে হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে দেবগুরু বৃহস্পতি এবং প্রধানত 27টি নক্ষত্রের মধ্যে প্রধানত 3টি নক্ষত্র দ্বারাই পরিবেষ্টিত ধনুরাশির জাতক ও জাতিকাগণ। যেমন 19 নং মূলা নক্ষত্র আপনার রাক্ষসগণ, পূর্বাষাঢ় নক্ষত্র নরগণ এবং 18 নং জ্যেষ্ঠা নক্ষত্র আপনার রাক্ষসগণ, তবে স্বভাবটা হরিণীর মতো হবে। এখন কথা হলো, এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই অক্টোবর মাস তাদের অর্থনৈতিক, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, কর্মক্ষেত্র এবং নতুন চাকরি বাকরি কীরকম একটা পজিশনে যাবে। তবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকেও তারা যে একটু ভালোর দিকে যাচ্ছে না সে কথা নয়, তবে পারিবারিক জীবনে নতুন নতুন সমস্যার মধ্যেও সে কিন্তু পড়ে যেতে পারে। তবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই অক্টোবর মাস তাদের কিন্তু আনুপাতিক হারে খুব ভালো ভালো মধ্য দিয়েই তারা কিন্তু অতিবাহিত করবে। এই অক্টোবর মাসে ধনুরাশির জাতক ও জাতিকাদের নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার যেমন আপনার শুভ যোগা বা যোগের মধ্যে পড়ে গেছে, তেমনি নতুন চাকরি বাকরি পাওয়ার শুভ যোগের মধ্যেও তারা কিন্তু অলরেডি পতিত হয়েছে এবং তাদের আয় বাণিজ্য বৃদ্ধির দিকে ধাবিত হবে, সেই শুভক্ষণের মধ্যেও তারা পড়ে গেছে। এবং আর্থিকভাবে আর্থিক লাভের জন্য তারা অভিজ্ঞতা লাভ করতে পারবে এবং তাদের অভিজ্ঞতা দিয়েই তারা অনেক ব্যবসা বাণিজ্য এবং কর্মক্ষেত্রে তারা কিন্তু চমৎকার একটা ভূমিকা অবস্থানের মধ্য দিয়ে যাবে। তবে বিবাহিত দাম্পত্য জীবনে তারা প্রেম, সুখ, স্বাচ্ছন্দ্য তারা তাদের বৃদ্ধি পাবে। এবং আমরা যদি ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই এরা কিন্তু একাধিক বিবাহের মধ্যে তারা যেমন জড়িয়ে পড়ে, কিংবা তারা প্রেম প্রতি ভালোবাসার মধ্যেও জড়িয়ে পড়ে এবং তাদের আবেগ ও ইমোশনের কারণে ভালোবাসার জন্য তারা অনেক কিছু ত্যাগ করতেও তারা কিন্তু পারে। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ তারা সব মানে মানে আপনার প্রশাসনিক সাইডে যেমন দক্ষতা অর্জন করে, তেমনি বিজনেসম্যান হলেও তারা অনেক বড় মাপের বিজনেসম্যান হন। তবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ যেহেতু দেবগুরু বৃহস্পতি তা অধিপতি হিসেবে তাদের কাজ করে, সেই কারণে আপনার দেখা যাবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের আপনার শনির একটা প্রভাব কম থাকার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ তাদের অগ্রগতি এবং প্রেম প্রীতি ভালোবাসার মধ্য দিয়েই তারা কিন্তু ধাবিত হবে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ। এবং এক্ষেত্রে আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি, এই অক্টোবর মাস তাদের কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বহন করবে। তাদের শ্বশুরবাড়ির সাথে একটা সুসম্পর্কতা নিয়ে আপনার দ্বন্দ্বর মধ্যে থাকবে, এমনকি আর আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে মতপার্থক্য চরমেও পৌঁছাতে পারে এই অক্টোবর মাসে। কারণ গুরুত্বপূর্ণ সংসার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা দেবে। এবং তাছাড়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি অত্যন্ত ধার্মিক এবং সৎ ব্যক্তি হওয়ার কারণে আপনার গডের একটা পরিপূর্ণ আশীর্বাদ এই জাতক ও জাতিকাগণ কিন্তু পেয়ে থাকে এবং তাদের মানসিকতা এবং তারা অগ্রগতির দিকে তারা কিন্তু ধাবিতই হন। এবং তাছাড়া এই দীপাবলির আগে মা লক্ষ্মী মানে এই অক্টোবর মাসে আপনার তাদের মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ ও ধনুরাশির জাতক জাতিকাগণ যেমন পাবে, তেমনি দীপাবলির আগে তারা অত্যন্ত সুখ ও স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। এবং এই অক্টোবর মাস ধনুরাশির জাতক ও জাতিকাগণের জন্য অনেক গুরুত্বপূর্ণ বহন করবে। এবং আপনি কোনো কোনো তৃতীয় কোনো ব্যক্তির বন্ধু বান্ধবের কুনজরে বা কুফানলে আপনাকে ফেলতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং অর্থনৈতিক দিকে আপনাকে কোণঠাসা করার দিকেও ধাবিত হতে পারে। কিন্তু আপনার মা লক্ষ্মীর একটা কৃপা আশীর্বাদের কারণে দীপাবলির মধ্যেই আপনি অনেক সমস্যা যেমন সমাধান করতে পারবেন, তেমনি অনেক ব্যবসায়িক নতুন আলাপ আলোচনা অগ্রগতির দিকেও আপনি ধাবিত হতে পারবেন এবং কর্মস্থলে নতুন একটা পদ মানে নতুন একটা পজিশনের দিকে ধাবিত হওয়াটাও আপনার কিন্তু স্বাভাবিক ব্যাপার হবে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ। কারণ এই অক্টোবর মাস ধনুরাশির জাতকের ক্ষেত্রে সাফল্যতা যেমন বয়ে নিয়ে আসবে, তেমনি আর্থিক সমস্যাগুলো সমাধান করার দিকেও সে কিন্তু অতিবাহিত হবে এবং নানান ধরনের সুকর্ম যোগের মধ্যে সে কিন্তু পড়ে যাবে কর্মজীবনে, অর্থনৈতিক জীবনে এবং পারিবারিক জীবনে আপনার কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে এই অক্টোবর মাসে। এবং আপনার দেখা যাবে যে ধনুরাশি জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা কিন্তু সুফলতা যেমন পাবে, তেমনি তাদের মানসিকতাও শান্তির দিকে তাদের কিন্তু ধাবিত হবে। কারণটা হলো এই মানে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণের স্বাস্থ্য, পরিবার, শিক্ষা, কর্মজীবন এবং আপনার সমালোচনার হাত থেকে তারা অনেকটাই মানে দূরে থাকতে সক্ষম হবে। তবে আপনার মানে স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের মধ্যে সমস্যার আকারটা কিন্তু মানে আপনার বেড়ে যেতে পারে। কারণ ধনুরাশির জাতক জাতিকাগণকে যদি আমরা মনে করি যে তাকে চিনে ফেলেছি, তাহলে ভুল করবেন, তার ক্ষতি করব তাহলে বড় ভুল। কারণ ধনুরাশির জাতক ও জাতিকাগণ যাকে আষ্টপৃষ্ঠে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনার রেখেছে, তার অনেক ভালো মন্দ যেমন দায় দায়িত্ব নিয়ে থাকে দেবগুরু বৃহস্পতি, এবং অনেক আপদ বিপদ সরিয়েও রাখে দেবগুরু বৃহস্পতি। এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে খরচের হারটাও যেমন বৃদ্ধি ঘটাবে, আবার আপনাকে ধন দৌলত বিষয় সম্পত্তি ব্যবসা বাণিজ্য আয় বাণিজ্য উন্নতির দিকেও সে কিন্তু আপনাকে মানে প্রতিষ্ঠিত করবে এবং সামাজিকভাবে আপনার সুনাম বৃদ্ধি করবে, কর্মক্ষেত্রে প্রশাসনিক সাইডে সুনাম অর্জনটা করবে এবং প্রশাসনিক সাইডে বড় একটা অপবাদের হাত থেকেও আপনাকে মানে রক্ষা করে থাকবে দেবগুরু বৃহস্পতি। এবং আপনাকে অনেক মানে প্রভুর কৃপায় আপনি অনেক আপদ বিপদ থেকে উদ্ধার পেয়েছেন এবং করেছেন, এবারও আপনি করবেন। তবে কথা হচ্ছে এই 2000 মানে ধনুরাশির জাতক ও জাতিকাগণ উল্লেখযোগ্য একটা পরিবর্তন এই অক্টোবর মাসে সে কিন্তু আপনার পড়ে যাবে। উন্নতির সুযোগ যেমন নিয়ে আসবে, আবার খরচও নিয়ে আসবে। আপনার ব্যবসা বাণিজ্যে যেমন লাভ নিয়ে আসবে, আবার আপনাকে মানে তৃতীয় কোনো জায়গায় আপনার অর্থ কিছু খরচও হতে পারে। অতএব এই যে ধনুরাশির জাতক ও জাতিকাগণ তার সাহস, যোগ্যতা, দক্ষতা এবং ভাই বোনদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখেই সে চলবে। এবং দেখা যাবে রাহু কিন্তু আপনার চতুর্থ ঘরে এবং শনি কিন্তু আপনার মীন ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার এই চতুর্থ ঘরে যখন প্রবেশ করবে শনি, তখন শনি কিন্তু চতুর্থ ঘরে, সরি চতুর্থ ঘরে শনি কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার বাড়ি, পরিবার এবং মানসিক স্থিতিশীলতা বিশেষ সতর্কতা ও শান্তি বজায় রাখতে সক্ষম হবে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাগণ নতুন একটা তার বাড়ি বা নতুন গাড়ি বা নতুন কিছু তার মানে তার ভালোবাসার জন্য তার ব্যয় হতে পারে বা খরচ হতে পারে বা দেওয়ার মানসিকতা তার রয়ে গেছে। ধনুরাশি জাতক জাতিকাগণের রাহুর কারণে, রাহুকেতুর কারণে ধনুরাশির জাতক একটু বিভ্রান্তিকর সমস্যা, উটকো ঝামেলা এবং মানে প্রিয়জন, প্রিয় বন্ধুবান্ধবের শত্রু নোশানলে আপনারা পড়তে পারেন, যার কারণে তারা আপনাকে নানাভাবে মানে আপনাকে বন্ধন বা ক্ষয় রোগের দিকে ধাবিত করার দিকে ধাবিত হবে, ভুলভাল পথের দিকে পরিচালনাও করতে পারে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণকে। এবং আপনার নিকট কোনো বন্ধুবান্ধবের সঙ্গে আপনার মনোমালিন্যতা মানে সৃষ্টি হবে। সে মনোমালিন্যতার কারণে সম্পর্ক কিন্তু বিচ্ছিন্ন ঘটতে পারে, তবে সেটা কিন্তু চিরস্থায়ী বিচ্ছেদ নাও হতে পারে। অতএব যে বছরে শুরুতেই দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বৃষরাশির ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে স্বাস্থ্যের প্রতি, শৃঙ্খলার প্রতি এবং কর্মের প্রতি দায়বদ্ধশীল আপনাকে কিন্তু ঘটাবে। সামাজিক মেলামেশা ইতিবাচক পরিবর্তন করবে। প্রেমের ক্ষেত্রে আপনাকে একটা পরিবর্তন, নতুন প্রেমের দিকে ধাবিত করবে বা নতুন প্রেম নিয়ে আপনাকে ক্রমশ আশার দিকেই আপনি সামনে অগ্রগতির দিকেই ধাবিত হবেন। তবে আপনার আধ্যাত্মিক উন্নতি এবং আপনার আত্মচেতনা গভীর বোধ এবং বেশি আবেগের কারণে আপনি বড় ধরনের ভুলও করতে পারেন, সেদিক থেকেও সতর্ক থাকতে হবে। কারণ ধনুরাশির জাতক ও জাতিকাগণ প্রশাসনিক দিকে তারা দক্ষতা অর্জন করে এবং এই 2025 সালে অক্টোবর মাসে কিছু কিছু জায়গায় কর্মক্ষেত্রে জীবনে কিছু জায়গায় চ্যালেঞ্জের মুখে যে আপনি পড়বেন না সে কথা নয়। তবে এর প্রধান কারণ হলো দেবগুরু বৃহস্পতি সে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এই ষষ্ঠ ঘরে যখন সে অবস্থান করে তখন আপনার কিছু কিছু জায়গায় শত্রুরা আপনাকে বিতর্কিত করে তুলতে পারে। মিথ্যা অপবাদ চক্রান্ত আপনার পিছনে একের পর এক আপনার মিথ্যা অপবাদ ছড়াতে পারে, যেন সংক্রামক ব্যাধির মতো চারিদিকে আপনার আত্মীয় স্বজনের কাছে গোপন শত্রুতা পূরণ করার দিকে ধাবিত হতে পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। কারণ এই সময় আপনার মানে 29শে মার্চ কিন্তু মীন রাশিতে শনি আপনার কিন্তু অবস্থান প্রবেশ করেছে। সে কিন্তু আরও দীর্ঘদিন আপনার 27 সালে আপনার কিন্তু সে ওখান থেকে আপনার সেরে যাবে। অতএব এই সময় আপনার মানসিক একটু মানে শক্তিটা কমাতে পারে, শরীরের প্রতি রোগ ব্যাধি হতে পারে বা সন্তানদের নিয়ে একটু চিন্তাভাবনা বাড়তে পারে, শিক্ষা এবং আপনার বিশেষ করে কন্যা সন্তান নিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনা এবং তার মানসিকতা দিন দিন একটু খারাপের দিকে যাচ্ছে কিনা সেটাও লক্ষ্য রাখতে হবে। কারণ এদের যেহেতু বা ধনুরাশির জাতক ও জাতিকাগণ মনে রাখবেন, তারা দ্বিবিবাহর সম্মুখীনে যদি পড়ে সেটা অস্বাভাবিক কিছু নয়। ম্যাক্সিমামভাবেই দেখা যায় এরা কথা রাখে, কথা দাম দেওয়ার প্রচেষ্টা করে এবং কথা রাখার কারণেই তারা কিন্তু আপনার ধর্মীয় অনুশাসনের কারণ মেনে চলার কারণেই তারা দ্বিবিবাহের সম্মুখীনেও কিন্তু তারা পড়তে পারে। সেটাই স্বাভাবিক প্রক্রিয়া হবে। কারণ দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে যখন আপনার অবস্থান করবে তখন জীবনসঙ্গিনী, অংশীদারিত্ব ব্যবসায় এবং আপনার ব্যবসায় সম্প্রসারণ কত মানে বিষয়ই আপনাকে কিন্তু দেখবে এবং একটি আদর্শ সময় বলেও ধরা হবে এই অক্টোবর মাস। সহকর্মীদের ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা লাভ এবং সহকর্মীদের কাছ থেকে পেশাগতভাবে একটা উন্নতি মানে উন্নতির সহায়ক হবে এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ। ধনুরাশির জাতক ও জাতিকাগণ, এই যে আপনার বছরের এই অক্টোবর মাসে আপনার শনি চতুর্থ ঘরে অবস্থানের কারণে কর্মক্ষেত্রে কিছু চাপ সৃষ্টি আপনার করতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য হতে পারে বা প্রেম নিয়ে আপনাকে একটু টেনশন দুশ্চিন্তার মধ্যে আপনাকে কাটতে মানে যেতে পারে বা স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য চরমেও যেতে পারে এবং প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটাও আপনাকে সতর্ক থাকতে হবে এবং এই সময় আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং দ্বিবিয়ে না করতে পারলে করার চেষ্টা করবেন না, তাহলে আপনাকে সবচেয়ে বুদ্ধিমানী কাজ হিসাবেই ধরা হবে। দ্বিবিবাহের মধ্যে জড়িত হলেই আপনি কিন্তু নতুন নতুন সমস্যার মধ্যে পড়ে গেলেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি রাহুর অনুকূল ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্য ও পেশাগত জীবনের অগ্রগতি আপনার কিন্তু ঘটবে। এই ব্যাপারে আপনার কিন্তু সতর্কই থাকতে পারেন। ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্য আপনি পাবেন, সহযোগকর্মীদের সাথে সাহায্য সহযোগিতা পাবেন এবং আপনি পুরনো কোনো ঘটনা আপনার কিন্তু অগ্রগতির দিকেও যেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার বৃহস্পতি কিছু কিছু ক্ষেত্রে ষষ্ঠ ঘরে এবং অষ্টম ঘরে সে আপনাকে খরচ বৃদ্ধিটা ঘটাবে, আবার দশম ঘরে সে যখন আসবে তখন কিন্তু আপনার আয় বাণিজ্য নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে, ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা লাভ করতেও আপনাকে সাহায্য করবে, বড় ধরনের ঝামেলার হাত থেকেও পরিত্রাণ পাবেন এবং দীর্ঘদিন ধরে একটা অর্থ নিয়ে আপনি বড় ধরনের একটা পরিকল্পনা নিয়ে আপনি কল্পনা করে যাচ্ছেন কী করে ওটা সমাধান করবেন, সেই বড় ধরনের কাজ আপনি সমাধান করতেও আপনি যাচ্ছেন। তাছাড়াও আপনার বড় ধরনের পরিকল্পনা যেমন সফলতার দিকে যাবে, তেমনি আপনি অর্থনৈতিকভাবেও আপনি দারুণ একটা সফলতার মধ্যে দিয়েই ধাবিত এবং ভালো ধরনের যৌথ ব্যবসায় ভালো ধরনের মূলধন আপনার ঘরে ঢুকেও যেতে পারে এবং আপনার চাকরি বাকরি মামলা মোকদ্দমা ক্ষেত্রে আপনি একটা সুফলতা অর্জন করবেন এবং সুফলতার দিকেই আপনি ধাবিত হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ।